সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন? দীর্ঘ এক বছর পরে সিনিয়র সাংবাদিক পাটিকাবাড়ির হঠাৎ দেখা দাসপাড়া ব্রিজে পাটিকাবাড়ির এখানে আমি আর ডিএস টুটুল সাংবাদিক, তিনিও একজন সিনিয়র সাংবাদিক, তার সঙ্গে আসার পথে সিনিয়র সাংবাদিক সানি ভাইয়ের সাথে আজাদ সানির সাথে দেখা। এখন জানবো আমি তার এলো শর্ট ফিল্ম দেখি, দীর্ঘদিন তার শর্ট ফিল্ম আমি পাই না। তার কাছে জানবো যে কেন এই শর্ট ফিল্মটা তার আর আমরা দেখতে পাচ্ছি না।
আসসালাম টুলু ভাই, কেমন আছেন?
ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আপনি তো অনেকদিন আপনার সাথে দেখা হয় না।
জি জি।
আসলে কাহিনটা কি? ঘটনা হচ্ছে যে আপনার শর্ট ফিল্মও দেখা হয় না, আপনার কি শরীর স্বাস্থ্য খারাপ?
আসলে ভাই অনেক দিন আমি অসুস্থ ছিলাম, বিগত প্রায় 4 মাস ধরে মতো অসুস্থ। একটু অসুস্থতার কারণে বেশ কিছুদিন ধরে মানে বাইরে যাওয়া হয় না, মোটামুটি কাছাকাছি থাকি, মানে হালসা পাটিকাবাড়ি এই আয়ত্তের মধ্যে থাকি। আর ওই দু একটা ভিডিও টিডিও এদিক ওদিক থেকে কালেকশন করা হয়, আর দু একটা প্রোগ্রাম ছোটোখাটো করা হয় এলাকা ভিত্তিক। দূরে যাওয়া হচ্ছে না, কুষ্টিয়াতে আপনাদের সাথে যাওয়া হচ্ছে না, দেখা হচ্ছে না, এই জন্য একটু আসলে কি বলবো, আমার একটু ফুসফুসের সমস্যা আছে।
আচ্ছা, যে শরীরের কি সমস্যা দেখাচ্ছে আপনার?
রাজশাহী ডাক্তার বলছে এখন ওখানে চিকিৎসা হচ্ছে, ঠিক আছে, ওষুধ পানি খাচ্ছে, তো আল্লাহর রহমতে এখন বর্তমান আগের চেয়ে একটু ভালো, এই জন্য একটু বাইরে বেরিয়েছি, হঠাৎ আপনাদের সাথে দেখা, ঠিক আছে।
ফুসফুসের সমস্যা। না, আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আমাদের মাধ্যমে আপনার তো অনেক অডিয়েন্স, অনেক মানুষ আছে আপনার বন্ধু এবং আপনার ভিডিও নিয়মিত দেখে, ফেসবুকেও আপনার সাথে যুক্ত আছে। আপনি যে অসুস্থ এটা তো আপনি মনে হয় অনেকে জানে না যে আপনি অসুস্থ। তো সেক্ষেত্রে অডিয়েন্সের দিকে লক্ষ্য করে ওদের দিক বিবেচনা করে আপনি কিছু বলেন,
না না, আমি আসলে অসুস্থ এটা আমি ফেসবুকের মাধ্যমে কাউকে জানাইনি, কারণ জানাইনি কি আসলে দোয়া চাওয়ার জন্য আপনি বলছেন, আসলে দোয়া চাওয়ার জন্য জানানো প্রয়োজন হয়, কিন্তু আমি আসলে জানাইনি কাউকে, কারণ দেখলাম যে না, আমি সুস্থ হওয়ার পরেই জনগণের সামনে আবার হয়তো ভালোভাবে আসবো, অবস্থান করব।
দোয়াও চাইতে পারেন তাদের কাছে।
আর আপনি যে শর্ট ফিল্মের কথা বললেন যে বেশ কিছুদিন শর্ট ফিল্ম কেন আমরা আপনাদেরকে দিতে পারছি না, উপহার দিতে পারছি না, আসলে শর্ট ফিল্ম ওই অসুস্থতার কারণে মূলত আমি শর্ট ফিল্ম করছি না। আমার বেশ কিছু স্ক্রিপ্ট রেডি আছে। আমি তো আসলে শর্ট ফিল্ম করি মানে বর্তমান সমসাময়িকের উপরে বা বাস্তবতার উপরে যে ঘটনাগুলো সেগুলোর উপরে বা শিক্ষণীয় বিষয়ের উপরে করি। আমি তো আসলে অ্যাকচুয়ালি শর্ট ফিল্মগুলো ওই যে মজাদার বা কৌতুক করার জন্য কিন্তু করি না, হ্যাঁ। এই জন্য আমার কথা হচ্ছে আমি মাসে একটা দুইটা করব, তাও মানে বেছে বেছে ভালো শর্ট ফিল্ম ভালো কাহিনির উপরে করব, যে আমি প্রতিদিন 2-4টা ফান ভিডিও করবো এমন না। এই জন্য আমি মানে ঘন ঘন মানে ভিডিও আপলোড করি না, মানে শর্ট ফিল্ম করি না। শর্ট ফিল্ম আসলে করলে তো প্রতিদিন নিয়মিতই কিন্তু 2-4টা মজাদার ভিডিও করা যায়, ফান ভিডিও করা যায়। আসলে আমি চাচ্ছি না যে ফান ভিডিও করে ঠিক আছে সেটা আপলোড করতে। আমি চাচ্ছি যে একটা শিক্ষণীয় বিষয় থাকুক, আমার শর্ট ফিল্মে একটা মেসেজ থাকুক যেটা শিক্ষণীয় ব্যাপার বা সমসাময়িক একটা ব্যাপার, সেটার উপরে আমি শর্ট ফিল্ম করতে চাচ্ছি। এই জন্য আমি বেশ গোছালোভাবেই একটু সুস্থতার মধ্যে সুস্থ হলেই আমি ভাবছি আবার আপনাদের সামনে বেশ কিছু আমার কাহিনী আছে, স্ক্রিপ্ট লেখা আছে, যেগুলোকে আমি আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো। ভাই।
ধন্যবাদ সিনিয়র সাংবাদিক আজাদ সানি। আসলেও ভাই একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে শেয়ার না করলেও আমি শেয়ার করি, যেহেতু সে একটু অসুস্থ, আমরা চাইবো সে সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসুক। ধন্যবাদ আজাদ সানি ভাইকে।